সুপ্রিয় দর্শক, সবাইকে আমার আসসালামু আলাইকুম। AR Sahitto টিভিতে সবাইকে স্বাগতম। আজকে স্বরচিত কবিতা পাঠ করব, ভোরের নীল অম্বর ভালোবাসা। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভোরের নীল অম্বর ভালোবাসা। ভোরের নীল অম্বর ভালোবাসা, সাজে পরাণ রঙের আভাস, হিমেল ছন্দে ভেসে বেড়ায় মন বাহন। শত ব্যস্ততার মাঝেও আমাকে রেখো একটুখানি স্মরণ। দীর্ঘ রাত্রি পথ জুড়ে কথার পত্রমালা, একে অন্যকে জানার কত শত বুলি, সম্পর্কের ব্রিজ তৈরি করা, একে অন্যের হাত ধরে ভরসার মায়ায় জড়িয়ে গেলাম। একজন আরেকজনের গভীর নিঃশ্বাসের বন্ধনে উজাড় করে পথ দিলাম পায়চারি।
আগের দিন এসে ঢাকায় ভূমিকম্প।
মনে হলো যেন খোলা বইয়ের নতুন গন্ধে ভালোবাসা রচনা করলাম। মনে হলো যেন যেমনটি আমি খুঁজছি তেমনভাবেই ধরা দিল এক অচিন পন্থী আমার ছোট্ট মনটার কুটিরে। বহমান স্মৃতির আয়নায় ভেসে বেড়ায় অভিপ্রায় অ্যালবামে।